বাচ্চারা ঘুমানোর পর মা বোনেরা সন্তানের মাথায় হাত রেখে জীবনে একবার হলেও এই দোয়াটি পড়বে।
বাচ্চারা ঘুমানোর পর মা বোনেরা সন্তানের মাথায় হাত রেখে একবার হলেও এই দোয়াটি
কারণ যে সন্তান তার মা বাবার কাছ থেকে এই দোয়ার বরকত পায় নাই, তার মতো হতভাগা সন্তান আসমানের নিচে আর কেউ হতে পারে না।
মা বাবার কাছ থেকে পায় নাই, সন্তান আসমানের নিচে
এই দোয়াটা এত দামি যেটা স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় হাত রেখে পড়েছিলেন এবং গোটা উম্মার জন্য শিখিয়ে গিয়েছেন।
এত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু মাথায় হাত রেখে শিখিয়ে গিয়েছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন, আল্লাহ তাআলা তার মেধা এবং জ্ঞান এতটাই বৃদ্ধি করে দিয়েছিলেন, পরবর্তীতে বড় বড় সাহাবীদেরকেও সে পার করে ফেলেছিলেন তার মেধা এবং বুদ্ধি দিয়ে।
তার মেধা এতটাই বৃদ্ধি করে দিয়েছিলেন, সাহাবীদেরকেও সে পার করে ফেলেছিলেন তার মেধা এবং বুদ্ধি।
ছোট্ট ছেলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় সাহাবীদের মজলিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রাখতেন।
ছোট্ট সাহাবীদের মজলিসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বড় বড় সাহাবীরা রাসূলুল্লাহ, কি আপনি তাকে আমাদের বড় সে কেন রাখেন?
বড় বড় সাহাবীরা একটু গুসা করতেন, বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট ছেলে সে কি বা বুঝে, আপনি তাকে আমাদের বড়দের মজলিসে কেন রাখেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেন রাখি পরবর্তীতে তোমাদেরকে এটা জানায় দেব, বুঝায় দেব।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন রাখেন? তোমাদেরকে বুঝায় পরবর্তীতে
পরবর্তীতে এক মজলিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরাটা আমরা অবশ্যই পরিচিত একটা সূরা, আমরা জানি, সূরাতুন নাসার।
সূরা আমরা জানি।
এই সূরাটা কেন নাজিল হয়েছে, এই সূরার প্রেক্ষাপট কি?
কেন নাযিল প্রেক্ষাপট বড় বড় অনেকেই এই সূরার প্রেক্ষাপট
যখন বড় বড় সাহাবীদেরকে জিজ্ঞেস করছিলেন, অনেকেই এই সূরার প্রেক্ষাপট ভিন্ন বলছিলেন, অর্থাৎ মূল যে প্রেক্ষাপটটা সেটা কেউ বুঝতে পারে নাই। কিন্তু রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের উস্তাদ, মুফাসসিরদের নেতা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট ছেলে, সে বলেছিলেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
বুঝতে পারে মুফাসসিরদের নেতা ছোট্ট ছেলে, সে বলেছে
এই সূরাটা এই জন্য নাজিল হয়েছে।
নাযিল হয়েছে।
আমরা ইতিমধ্যে বুঝে গেছি যে এই সূরাটা নাজিল হওয়ার অর্থই মানি, নাজিল হওয়ার প্রেক্ষাপট মানি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে আর বেশি দিন থাকবেন।
আমরা নাযিল হওয়ার প্রেক্ষাপট মানি আমাদের মাঝে বেশি দিন থাকবে,
যেহেতু আল্লাহর সাহায্য আর নুসরত চলে এসেছে, দলে দলে লোকেরা যখন ইসলামে প্রবেশ করে ফেলবে, তার মানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জন্য এসেছেন এই উদ্দেশ্য কামিয়াব হয়ে গেছে।
চলে করে এসেছে
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুনিয়াতে বেশি দিন থাকবে না।
আর দুনিয়াতে বেশি দিন থাকবে না, কিবা বুঝতে পারে প্রেক্ষাপট বুঝে
ছোট্ট ছেলে কি বা বুঝতে পারে, কিন্তু এই সূরার প্রেক্ষাপট সে বুঝে গিয়েছিল। রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের উস্তাদ, নেতা, অন্যান্য বড় বড় সাহাবীরা বুঝে নাই, কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস বুঝে গিয়েছিলেন।
নেতা সাহাবীরা বুঝে নাই,
সুবহানাল্লাহ। এজন্য এই ছোট্ট দোয়াটা বুখারীর বর্ণনা এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহর মাথায় হাত রেখে আল্লাহর হাবিব পড়েছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আয় আল্লাহ আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করুন।
এই জন্য এই ছোট্ট বর্ণনা এসেছে, দ্বীনের জ্ঞান
আপনার সন্তান যখন ঘুমিয়ে যাবে, আপনিও এই যে
ঘুমিয়ে যাবে। আপনি এই যে কপালের উপরে
কপালের ওপরের উপরিভাগে যে চুলগুলো রয়েছে সেখানে হাত দিয়ে আপনিও পড়েন আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আয় আল্লাহ আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করুন।
সেখানে হাত দিয়ে দ্বীনের জ্ঞান দান দেখবেন
পরবর্তীতে দেখবেন এই সন্তান মেধা এবং প্রজ্ঞা এতটাই বৃদ্ধি পাবে যেটা অন্যান্য বাচ্চাদেরকেও ছাড়িয়ে যাবে।
এতটাই বৃদ্ধি পাবে যেটা অন্যান্য বাচ্চাদেরকেও ছাড়িয়ে
সুবহানাল্লাহ বিহামদি, আপনি কল্পনাও করতে পারবেন না। অনেকে আমাদের কাছে অভিযোগ করে বাচ্চারা দুষ্টুমি করে, জেদ করে, কথা শুনতে যায় না। মনে রাখবেন, বাচ্চারা সব সময় কথা শোনে না, জেদ করে, এটা হচ্ছে পরিবেশের উপর ডিপেন্ডেন্ট করে।
মনে কথা শুনে না, জেদ করে পরিবেশের উপর ডিপেন্ডেন্ট, তার মা বাবার কাছ থেকে সবকিছু তার পরিবেশের কাছে আস্তে বড় হয়ে সন্তানদেরকে মেধা এবং সবচাইতে উপরে রাখতে চান,
সে তার মা বাবার কাছ থেকে সবকিছু শিখে, সে তার পরিবেশের কাছে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে সে বড় হয়ে ওঠে। এজন্যই সন্তানদেরকে আপনি যদি মেধা এবং প্রজ্ঞায় সবচাইতে উপরে রাখতে চান, আপনি সবসময় আপনার সন্তানের জন্য মোনাজাতে দোয়া করবেন।
মোনাজাতে দোয়া সন্তানের জন্য দোয়া হাত রেখে দোয়া করেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আল্লাহুম্মা ফাক্কিহু আয় আল্লাহ, দ্বীনের জ্ঞান দান।
আপনি সবসময় আপনার সন্তানের জন্য দোয়া করবেন, তার মাথায় হাত রেখে দোয়া করেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। আয় আল্লাহ, আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করুন। সন্তান সন্ততি আমাদের কাছে সবচাইতে দামি, এতটা দামি, আমাদের কাছে এতটা দামি।
আমাদের কাছে সবচাইতে দামি,
একটা সন্তানের জন্য ধনির দুলালেরা কত হাজার কোটি টাকা নষ্ট করে ফেলে, আহা, কিন্তু যার সন্তান দিয়েছে সে তার কদর বুঝে না।
এতটা দাম সন্তানের জন্য হাজার কোটি টাকা নষ্ট করে। যার সন্তান দিয়েছে সে কদর বুঝে না।
অনেকে আফসোস হলে ওটাও সত্যি, অনেকে আবার সন্তান নিতে যায় না। আমাদের কাছে এত অভিযোগ করে যে হুজুর, এই সন্তান যদি এখন নেই তাহলে সে খাবে কি, পরবে কি?
অভিযোগ করে তাহলে সে খাবে কি, পড়বে নিউ কাপল হয়,
বিশেষ করে যারা নিউ কাপল হয়, অ্যাড্রেসিং the new couple, আমি তাদেরকে অ্যাড্রেস করে কথা বলতে চাই।
কথা বলতে চাই।
অনেকে দেখবেন যে 2 বছর 3 বছর বিবাহের প্রথম প্রথম সন্তান নিতে যায় না, বলে যে এখনই যদি সন্তান নিয়ে ফেলে তাহলে আসলে বিবাহের কেমন হয়ে যায় বিষয়টা আসলে।
অনেকে দেখবেন যে 2 বছর বিবাহের সন্তান নিতে চায় এখন যদি সন্তান তাহলে আসলে কেমন হয়ে যায় বিষয়টা আসলে।
এই জন্য তাদেরকে বলতে চাই, সন্তান হচ্ছে এই দুনিয়ার জিনাতুল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার সৌন্দর্য।
বলতে চাই, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার সৌন্দর্য সন্তান সন্ততি, যার সন্তান
এই দুনিয়ার সৌন্দর্য হচ্ছে সন্তান সন্ততি। যার সন্তান সন্ততি নেই, পরবর্তীতে আপনি চেষ্টা করবেন, কিন্তু আল্লাহ তাআলা হয়তো নাও দিতে পারে।
আল্লাহ তাআলা
আল্লাহ না করুক, আমি এটা শুধুমাত্র বোঝানোর জন্য বলছি, আল্লাহ তাআলা নাও দিতে পারে।
বোঝানোর জন্য আল্লাহ তাআলা নাও মনে রাখবেন, সন্তানকে মেধা শক্তি বৃদ্ধি করতে চাইলে, বাড়াতে চাইলে, সন্তানকে যাবতীয় বাঁচাতে চাইলে, জিন, ব্ল্যাক যে কোনো বাঁচাতে চাইলে করেন।
এজন্য মনে রাখবেন, সন্তানকে মেধা শক্তি দিয়ে বৃদ্ধি করতে চাইলে, প্রজ্ঞা বাড়াতে চাইলে, এই সন্তানকে যাবতীয় ক্ষতি থেকে বাঁচাতে চাইলে, জিন, ব্ল্যাক ম্যাজিক, সেহের, যে কোনো কিছু থেকে বাঁচাতে চাইলে সন্তানের জন্য দোয়া করেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। আর মনে রাখবেন, একটা সন্তানকে ভদ্রতা, একেবারে জেদ সবকিছু কমিয়ে, মানে তাকে ভদ্র বানাতে চাইলে, একেবারে নেচার সেজন্য খুব ভালো হয়।
মনে রাখবেন, সন্তানকে ভদ্রতা একেবারে কমিয়ে মানে ভদ্র বানাতে একেবারে ভালো হয়।
সন্তান বানাতে চাইলে আপনি সব সময় তার সাথে এমন কোনো অস্বাভাবিক কার্যকলাপ করা যাবে না যে সন্তান আপনার মতো করে সে শিখতে চায়।
বানাতে চাইলে আপনি সবসময় তার সাথে এমন কোনো স্বাভাবিক কার্যকলাপ করা যাবে না যে সন্তান আপনার মতো করে সে শিখতে কারণ মা বাবার কাছ থেকে মা বাবা যেটা করে সন্তান সেটাই করতে চায়।
কারণ মা বাবার কাছ থেকে সন্তান কিন্তু সবকিছু শিখে, মা বাবা যেটা করে সন্তান সেটাই করতে চায়। এজন্য এমন কোনো কিছু করা যাবে না সন্তানের সামনে যেন সে আপনার কাছ থেকে এটা শিখে শিখে সেও করতে যায়।
এমন করা যাবে না সন্তানের সামনে সে আপনার শিখে শিখে সেও।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সমাজে দান করুক, পড়েন আমিন।
আল্লাহ তাআলা আমাদের।